এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে, নেই দ্বিধা লেশ মাত্র। শিক্ষা সকলের অধিকার, শিশুদের কৌতূহল অগাধ, শিশুরাই তো দেশের ভবিষ্যৎ। তাই সকলের শিক্ষার উদ্দেশ্য নিয়ে তাদের অভিনব ভাবনা। ভাবনাটা যাদের সাধ থাকলেও সাধ্য নেই তাদের জন্য। সরকারি স্কুলে বাংলা মিডিয়ামের পাশাপাশি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে পারবে ছাত্রছাত্রীরা, তাও বার্ষিক দুশো চল্লিশ টাকা বেতনের বিনিময়ে। এই ভাবনা হিন্দিভাষী পরিবার, মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্তদের জন্য এক অনবদ্য পাওয়া বলেই মনে করছেন সকলে। সিএনকে এই নিয়ে বিস্তারিত জানালেন স্কুলের প্রধান শিক্ষিকা বিপাশা বন্দ্যোপাধ্যায়।
আমাদের বাংলা মিডিয়াম সেকশন যেরকম ছিল সেরকম চলবে, তার সাথে সাথে নতুন ইংলিশ মিডিয়াম সেকশনটা আমরা চালু করছি আগামী শিক্ষাবর্ষ থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে। এলাকাতে একটু ঘুরে এসে আমরা যেটা বুঝতে পারি সব সকলের সঙ্গে কথা বলে, যে প্রত্যেক গার্জিয়ানই চায় বাচ্চাদের ইংলিশ মিডিয়ামে পড়াতে, এবং যেহেতু তারা অবাঙালি, বাংলা মিডিয়াম স্কুলে তারা পড়াতে চায় না, কারণ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা তারা পড়বে না। এই অবস্থাতে আমরা পরিচালনা সমিতির সঙ্গে কথা বলি, আমার স্টাফরা প্রত্যেকে আমাকে বলেন যে আমরা যদি একটা এই বাংলা মিডিয়াম চলার সাথে সাথে ইংলিশ মিডিয়াম সেকশন খুলতে পারি, তাতে আমাদের এলাকাবাসীরও সুবিধা হয়, আমাদের স্কুলেও এনরোলমেন্ট বাড়বে। অভিভাবকরা চাইবে তাদের সন্তান ইংলিশে শিক্ষিত হোক, ইংলিশ মাধ্যমে, এবং তার সাথে তাদের খরচা সারা বছরে আমার স্কুলে পড়লে দুশো চল্লিশ টাকাই হবে, তার কোনো টাকা এক পয়সাও বেশি লাগবে না।
ডিসেম্বর মাসে অ্যাফিলিয়েশন পাওয়ায় তারা ব্যানার, ফেস্টুন দিয়ে প্রচার করতে পারেননি। তাতেও দু হাজার চব্বিশের আগামী শিক্ষাবর্ষ থেকেই শুরু এই স্কুলটির ইংলিশ মিডিয়ামে ভর্তির জন্য একশোর বেশি আবেদন পড়ে গিয়েছে, কারণ তাদের এই উদ্যোগে ভূয়সী খুশি অভিভাবকরা।
বিদ্যালয়তে আমাদের বহুদিন ধরেই উদ্যোগ নেওয়া হচ্ছিল এবং দু হাজার উনিশের পর থেকে বারংবার আমরা মধ্যশিক্ষা পর্ষদ এবং ডিআইয়ের কাছে যাই এবং অনুরোধ করি যাতে আমাদের এই স্কুলটাকে পারমিশন দেওয়া হয় ইংলিশ মিডিয়াম খোলার জন্য বাংলা মিডিয়ামের সাথে সাথে, এবং আলটিমেটলি আমরা এটা ডিসেম্বর মাসে এবছর পাই। খুবই ভালো সাড়া পেয়েছি আমি, কারণ আমাদের কোনো অ্যাডভার্টাইজমেন্ট হয়নি, আমাদের কোনো রকম কোনো আমরা প্ল্যাকার্ড দেওয়া, ফেস্ট ফেস্টুন টানানো এগুলো করতে পারিনি, কারণ আমাদের অ্যাফিলিয়েশন পেয়েছি আমরা ডিসেম্বর মাসে। তা সত্ত্বেও এলাকাবাসী জানতে পেরে বা সেখানেও আমাদের একশোটার উপরে ফর্ম অলরেডি নিয়ে গেছে গার্জিয়ানরা।
জানেন কি এই বর্তমানের Metropolitan Institution Main for Girls স্কুলটির ইতিহাস? আঠেরোশো চৌষট্টি সালে এই স্কুল প্রতিষ্ঠা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তীকালে সেখানে শুরু হয় Metropolitan Institution Main for Girls. তবে ওই এলাকায় হিন্দি ভাষীর সংখ্যা বেশি, আর বিদ্যাসাগর প্রতিষ্ঠিত এই স্কুল কেবলমাত্র বাংলা মিডিয়াম হওয়ায় সেখানে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা একশোতে এসে ঠেকেছে। তাই সব স্তরের সব ভাষীর সবার কথা ভেবে এবার থেকে এই স্কুল বাংলা কিংবা ইংলিশ চলবে দুই মাধ্যমেই।
অবাঙালি প্রধান এলাকায় এই স্কুল বলে ছাত্রীদের সংখ্যা ক্রমাগত কমছে। পাশাপাশি বর্তমানে যারা অভিভাবক অভিভাবিকারা রয়েছেন তারা চান তাদের সন্তানদের ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে, এবং এই স্কুলে যারা শিক্ষিকারা রয়েছেন এবং পরিচালন কমিটিরা তারা ঠিক করেন বাংলা মিডিয়ামের পাশাপাশি এই গভর্নমেন্ট স্পন্সর স্কুল ইংলিশ মাধ্যমেও চালু করা হবে। সেই মতোই তারা মধ্যশিক্ষা পর্ষদে বিষয়টির জন্য আবেদন জানান যাতে তারা ইংলিশ মাধ্যম স্কুলও এখানে চালু করতে পারেন, এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে অনুমতি মিলেছে। আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষ থেকে বাংলা মাধ্যমের পাশাপাশি এই স্কুল ইংলিশ মাধ্যমেও হবে। সাধারণ যারা অভিভাবক অভিভাবিকারা রয়েছেন মধ্যবিত্ত পরিবারের, তারা খুশি, তাদের মুখের হাসি চওড়া হয়েছে। ক্যামেরায় মদনের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.